তোমার বেস্ট ফ্রেন্ড হবে তোমার বউ তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু সত্য কথা হলো এই বউ যদি বিশ্বস্ত হয় হয় আর চরিত্রবান হয় স্বামী তার সমস্ত কষ্টের কথা তার বউয়ের কোলে মাথা রেখে বলতে পারে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে বন্ধু বন্ধু ভালো হলে আর বন্ধু ভালো হয় বন্ধু গানজাঘর হইলে আর বন্ধু গান হয় যার বন্ধু যেমন সে আসলে মোটামুটি তেমনই হয় দুনিয়াতে যারা তোমরা এক অপরের বেস্ট ফ্রেন্ড ছিলে ক্লোজেস্ট বুঝম্বারি সবচেয়ে নিকটতম বন্ধু যাদের ছাড়া খাইতে ভাল লাগে না যারা ছাড়া ঘুরতে ভাল লাগে না যাদের ছাড়া ঘুরতে মজা লাগে না যাদের ছাড়া আড্ডা মজে না যাদের ছাড়া বিপদে কাউরে খুঁজে পাওয়া যায় না আল্লাহ কি বলছে দেখেন আল্লাহ বলছেন তোমার এই কলিজার বন্ধু কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে আমার কথা না কার কথা আমার কথা আপনি বলতে পারেন জাসি ফুজুর হুজুর মেবি ভুল বলছে বাট আল্লাহর কথায় কোনো সন্দেহ থাকতে পারে না আল্লাহ বলছেন ইউর বেস্ট ফ্রেন্ড উইল বি দ্য বিগেস্ট অ্যানিমিজ অন দ্য ডে অফ জাজমেন্ট তোমার বেস্ট ফ্রেন্ড কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হবে এখন নাও দ্য কোয়েশ্চেন ইজ প্রশ্ন হলো আচ্ছা হুজুর আমার কলিজার বন্ধু কেমতে আমার শত্রু হবে কেমন যে মানুষটা আমার বিপদের সাথে থাকে যে মানুষটার সঙ্গে আমি একসঙ্গে বাইকে করে ঘুরি যে মানুষটাকে নিয়ে আমি একসঙ্গে স্কুলে যাই যে মানুষটা একটা বিস্কুট খাইলেও আমাকে দিয়ে খায় এই মানুষটা আমার সবচেয়ে বড় শত্রু কেন হবে কারণটা বলছেন এর কারণ হলো আপনার বন্ধু যে আপনাকে পার্কে মেয়ে দেখার জন্য নিয়ে যায় যেই বন্ধু আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে উলঙ্গ ভিডিওর লিঙ্ক শেয়ার করে আপনার যেই বন্ধু আপনাকে টিকটক করতে বেশি মোটিভেট করে আপনার যেই বন্ধু আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতে সহযোগিতার হাত বাড়ায় এই বন্ধু কেমতের দিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে কেন হবে আপনি দেখবেন যে আল্লাহ রব্বুল আপনার জন্য জাহান্নামের নামের ফয়সলা করে দিয়েছেন কেন জাহান্নামের নামের ফয়সলা ওই যে গাজীপুরে অমক মেয়ের দিকে আপনি অশ্লীল চোখে তাকিয়েছিলেন অমক দিন আপনি একটা হিন্দি সং লিঙ্ক পাওয়ার জন্য ক্লিক করে দেখেছিলেন ওই চোখের গোনার জন্য জেনার জন্য আজকে আপনার জাহান নামটা অবধারিত হয়ে গেছে এবার আপনি আপনার বন্ধুর সঙ্গে ফেস টু ফেস হবেন বন্ধু বন্ধু আপনি বলবেন এই বন্ধু তুই তোমার বন্ধু নামের কলম ছিলি তুই আমার সঙ্গে এই অন্যায়টা কেন করলি তুই আমাকে হারাম কাজে কেন মোটিভেট করলি তুই আমার সবচেয়ে বড় শত্রু একে অপরের সঙ্গে রেশারেশি শুরু হয়ে যাবে তবে আল্লাহ বলছেন ইল্লাল মুত্তাকিন তবে সেই বন্ধু তোমার কিয়ামত বন্ধু থাকবে যেই বন্ধু তোমাকে জেনার থেকে ফিরিয়ে রেখেছে তুমি তোমার বন্ধুকে একটা বাজে ভিডিওর লিংক শেয়ার করেছো তোমার বন্ধু তোমাকে স্পষ্ট বলে দিয়েছে এই বেটা আমার বন্ধু তুই হয়ে থাকলে আগামীতে কোনো বাজে ভিডিও লিংক আসলেই তোকে ব্লক করে দিব তুই যে মেয়ের সঙ্গে প্রেম করবি জেনা করবি তুই তাকে বিয়ে কর যদি তুই অন্যায় কাজে থেকেই যাস তুই আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতাই রাখবি না ঠিক কিনা বলেন আজানের সময় হয়ে গেছে গাজীপুরের সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের পাশে আপনারা দাঁড়িয়ে আছেন আসরের রাজান হচ্ছে বাইকে আছেন তিনজন বন্ধু আপনার যে বন্ধু বলবে বন্ধু স্টপ দ্য বাই থামা বাইক থামা চল লেটস গো এন্ড প্রে টুগেদার চল আমরা নামাজ পড়ে আসি ওইটাই আপনার আসল বন্ধু ওইটাই ওইটাই আসল বন্ধু যে বন্ধু মেয়ে দেখলে বলে যে বন্ধু চল হাসবেন না তোর লাইন আমি করায় দিব চল ওইটা আসল বন্ধু নয় যে বন্ধু মেয়ে দেখলে বলে বন্ধু তোর পছন্দ হয়েছে বন্ধু হ্যাঁ পছন্দ চল তোকে বিয়ে করায় দিব আমি তোর বন্ধু হিসেবে দায়িত্ব নিলাম যা ঠিক আছে কিনা বলো হেজ ইওর রিয়েল ফ্রেন্ড আসুন আয়াতের শেষাংশ শুনেই এটা শেষ করে দেই আল্লাহরাব্বালা আলামিন তার পরটা আয়াতে বলছে এয়া আই বা দিলা হু না আলাইকুমলিয়াউমাওয়ালা আন্তমতাহ জানো তবে কেমন দিন তাদের কোনো টেনশন নেই তাদের কোনো চিন্তা নেই যেই বন্ধু আর এক বন্ধুকে নামাজের দিকে ডেকেছে যেই বন্ধু আর এক বন্ধুকে দাড়ি রাখার জন্য মোটিভেট করেছে যেই বন্ধু তার আর এক বন্ধুকে হালাল কাজে মোটিভেট করেছে আল্লাহ কেমতের দিন ডাক দিয়ে বলবে এই বন্ধুরা এই যুবক ভার আসো আমার জান্নাতে প্রবেশ করো তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাদেরকে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এজন্য একটু তোমরা তোমাদের বন্ধুর দিকে আজকে তাকাও এটা আমার মাহফিলের ফার্স্ট এন্ড ভেরি ইম্পর্টেন্ট মেসেজ ফর অল দ্য ইয়ং পিপল বন্ধু যদি ভালো হয় কন্টিনিউ চালিয়ে যাও বন্ধুত্ব সামনে নিয়ে যাও আর যদি দেখো তোমার বন্ধু নামাজে নাই গাঞ্জা খায় বিড়ি খায় বাইক চালায় টিকটক করে বেড়ায় তুমি একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে কোন গাঞ্জা ঘর তোমার বন্ধু হতে পারবে না চেঞ্জ ইউর ফ্রেন্ড সার্কেল তবে হ্যাঁ আমি মনে করি যে বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধু হবে সে যে আমার লাইফের সবচাইতে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে যে কিনা বলে আর আমি তো মনে করি যুবকরা বৌরে যে পরিমাণ বিশ্বাস করে তার চেয়ে বন্ধুরে বেশি বিশ্বাস করে হ্যাঁ এই জন্য আল্লাহ আমাদের সবাইকে বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে সঠিক বুঝ দান করুক পড়েন সবাই আমিন বন্ধুত্বের ক্ষেত্রে শেষ একটা হাদিস বলছি আল্লাহর হাবিব বলেছেন তোমার ব্যাস্ট ফ্রেন্ড হবে তোমার বউ তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু সত্য কথা হলো এই বউ যদি বিশ্বস্ত হয় সতীশাদী হয় আর চরিত্রবান হয় স্বামী তার সমস্ত কষ্টের কথা নির্দ্বিধায় তার বউয়ের কোলে মাথা রেখে বলতে পারে ঠিকই না বলে আল্লাহ আমাদের সবাইকে নেকের এতে বউ নাই মুম নাই এতে কারো বউ নাই মুম হ্যাঁ আল্লাহ সবাইকে دینদার নেককার বউ দিয়ে দিক পড়েন সবাই আমেন আচ্ছা আপনাদের মাইন্ড না করলে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে আচ্ছা আচ্ছা কিছু লোকের বউ আছে শীতকালে খুব মজা আপনারা ছিলেন আমি জানি হাতনামা নামা হাত নামা আর এবার যাদের বউ তো কেউ নাই সিঙ্গেল পার্টিরা একটু হাত তুলো সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এ আমি বিশ্বাস করি না মিথ্যা না সত্যি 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 আহা হাত নামাও যুবক ভাইরা যদিও আমি মজা করেই বলি তবে আমি সত্য বলি বহু ছাড়া যুবকদের চরিত্র ঠিক করা যাবে না আমি আমার আব্বা জানদের পায়ে হাত রেখে বলবো আব্বা জান আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না ল্যাব দিয়ে ঠিক হবে না আপনার সন্তানের চরিত্র ঠিক করতে হলে একমাত্র বিয়েটা চোখের চরিত্র ঠিক হবে আব্বা বোঝে না রে আব্বা না বুঝেন আর মাঝে মাঝে আব্বারা বুঝলো বাংলাদেশের মেয়েরা তো বাংলাদেশের মেয়ে তো এই যে এই যে এইটা ছাড়া তারা বিয়ে বসতে চায় না বুঝলে বুঝতে না বুঝলে তেজপাতা আমি প্রত্যেকটা মেয়েকে বলবো যারা আমাকে শুনছেন মাইকের আওয়াজ যাচ্ছে আপনার বিয়ের সময় টাকা বাদ দিয়ে চরিত্রমান যুবকটা আপনার সবচেয়ে গুরুত্ব দেওয়া মানে টাকা টাকলার সঙ্গে যায় ইজ আল্লাহ আমার পরিপূর্ণ বোঝার দান বন্ধু এটা কমন পড়ে গেছে তাই না আর ঢাকা তো বলবোই না আমি ঢাকার কথা আমি বলবোই না ঢাকাতে যদি কোনো মেয়ে দেখে যে ওই ছেলে বুইড়া আমি জানি মেয়েটা বলছে আমি বুইড়া জানি আমি জানি মাথায় চুল নাই আর গুলশানে ফ্ল্যাট আছে টাকা পায় তার বাড়িও পায় গাড়িও পায় বাট আপনার বয়স আঠারো বছর আমার প্রিয় বোন আর জামায়ের বয়স সত্তর বছর আপনি যাই পান মনের সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না